বৃষ্টিতে ভিজবেন, ভালো করে ভিজবেন, তারপর একটা প্যারাসিটামল খেয়ে নেবেন, নয়তো শরীর খারাপ করতে পারে। Hello guys, welcome to our new video. আজকে চলে এসেছিলাম বিশাল মার্ট। বিশাল মার্টে একটা চ্যালেঞ্জ করার জন্য। তো আজকে চ্যালেঞ্জ করতে দেয়নি এরা, এর ম্যানেজার মানা করলো চ্যালেঞ্জ করার জন্য, প্রবলেম আছে, সিকিউরিটি ইস্যু, তার জন্য চ্যালেঞ্জ করতে দিল না। তার জন্য আজ এই বৃষ্টির ওয়েদারে ভাবলাম যে wow momo যাওয়া যাক।
বৃষ্টি যা শুরু হলো থামবার তো নাম নেই, অনেকক্ষণ হয়ে গেল ওয়েট করতে করতে, বাট থামছেই না।
A few minutes later.
তো আজকে কি আমরা momo খেতে পাবো না? পাবো না কি আমরা momo খেতে? বৃষ্টি মনে হচ্ছে না থামবে। বেরিয়ে পড়লাম আমরা বৃষ্টিকে পরোয়া না করে। এই বৃষ্টিকে পরোয়া করলে আজকে আর খেতে পাবো না, তো তার জন্য ফাইনালি বেরিয়ে পড়লাম wow momo থেকে। এই ছিল সেই বিশাল মার্ট, যেখানে আমাদেরকে video করতে দেয়নি। খুব বাজে করেছে, খুবই বাজে। আজকে খাবো ওয়াওয়ের combo. ওয়াওয়ের কম্বোতে কি কি পাওয়া যাচ্ছে সেটা আপনাদেরকে দেখাবো। আর এই বৃষ্টিতে ভিজবেন, ভালো করে ভিজবেন, তারপর একটা প্যারাসিটামল খেয়ে নেবেন, নয়তো শরীর খারাপ করতে পারে।
আজকে wow momo খাবো, আর wow momo খেয়ে বলবো তোমাদের স্ট্রিট স্টাইল momo ভালো না wow momo ভালো। কম্পেয়ারটা হয়ে যাবে চল্লিশ টাকার momo র সাথে একশো টাকার momo.
তো ফাইনালি চলে এসেছি আমরা wow momo তে। তো wow momo তে ভিজতে ভিজতে চলে এসেছি। আজ খাবো কম্বোগুলো আর আপনাদেরকে দেখাবো যে কী কী আছে কম্বো আর কেমন টেস্ট।
খুব টেস্ট,
বৃষ্টিতে ভিজে অবস্থা খারাপ, তো আমাদের শুকানোর জন্য টাইম নিতে হবে। তো আমরা অর্ডার দিয়েছি chicken Darjeeling chicken steam momo আর বার্গার আর কোল্ড ড্রিঙ্কস। এটা কমন হচ্ছে ওয়ান নাইনটি নাইন, আর বার্গারে চিজ দেওয়া হচ্ছে বলে এক্সট্রা চিজ দেওয়া হচ্ছে বলে এক্সট্রা টাকা।
ওয়াওয়ের ওয়ান নাইনটি নাইনের combo চলে এসেছে আমাদের হাতে।
তো ফার্স্ট ট্রাই করছি দার্জিলিং স্টিম momo. ওয়াও, চিকেনের পরিমাণ দেখুন, প্রচুর পরিমাণে চিকেন, অসাধারণ খেতে।
খুব টেস্ট।
এটা হচ্ছে এই সাইজের একটা বার্গার, যে চিজ দিয়ে। হুম, super super.
টোটাল কম্বোটাই সেরা। পেপসি ছাড়া এই কম্বোটা আধুরা থাকতো, পেপসি দিয়েছে বলে একদম সেরা লাগছে। তো আমাদের ওয়াওয়ের কম্বো ট্রাই করা হয়ে গেছে। ওয়ান নাইনটি নাইনের কম্বো ছিল, এক্সট্রা চিজের জন্য একটু বেশি টাকা পড়েছে। ওভারঅল ভালোই ছিল, দারুণ খেতে ছিল। momo র রাজা wow momo. তো আজকের মতো মিনি ব্লগটা এখানেই শেষ করছি। আবার কোনো দেখা হবে কোনো কিছু খাবার নিয়ে, আর ভালো ভালো জায়গায় গিয়ে কম্বো ট্রাই করাবো। টাটা।